আগামী বুধবার 11ই সেপ্টেম্বর রাধাষ্টমীর দিন শ্রী রাধা ও কৃষ্ণকে অবশ্যই নিবেদন করুন এই একটি ভোগ। আপনার গৃহে সমস্ত বাধা বিপত্তি, আপনার গৃহে সমস্ত অশান্তি দূর হবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। যেই গৃহের ওপর রাধাকৃষ্ণের আশীর্বাদ থাকে সেই গৃহের ওপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী এবং দেবতারা। তাই বন্ধুরা, রাধাষ্টমীর দিনে রাধারানীর প্রিয় ভোগ নিবেদন করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর রাধাষ্টমী কবে পালিত হবে, পুজোর শুভ মুহূর্ত এবং এই বিশেষ দিনে কি কি ভোগ রাধা এবং কৃষ্ণকে অবশ্যই নিবেদন করবেন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী। প্রতি বছর ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমীর উৎসব খুবই উৎসাহের সাথে পালিত হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম হয় বর্ষণায়। রাধাষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। এবছর রাধাষ্টমী পালিত হবে বুধবার 11ই সেপ্টেম্বর। এই দিন রবিযোগও তৈরি হচ্ছে। এই বিশেষ দিনে শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিশেষভাবে পূজা অর্চনা, শৃঙ্গার ও অভিষেক করা হয়। বন্ধুরা, চলুন এবার আপনাদের বলে দিই রাধাষ্টমীর দিন কখন আপনারা পূজা অর্চনা করবেন, অর্থাৎ রাধাষ্টমী তিথির শুভ সময় সম্পর্কে। রাধাষ্টমী পড়েছে বাংলার 25শে ভাদ্র 1431, ইংরাজির 11ই সেপ্টেম্বর 2024 বুধবার। অষ্টমী তিথি লাগছে মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিট থেকে। তিথি থাকবে বুধবার সন্ধ্যা 6টা 28 মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজো কিন্তু দুপুর 12টায় করা হয়ে থাকে, রাত 12টায় নয়। মনে করা হয় দুপুর 12টাতেই রাধারানীর জন্ম হয়েছিল। রাধাষ্টমীর দিন পুজো করার শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপর নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়। নতুন অলঙ্কারে রাধাকৃষ্ণকে রাজবেশ দেওয়া হয় এবং তারপর ফুলের সাজ দেওয়া হয়। এই দিন অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পূজা করবেন। বন্ধুরা, রাধারানীর একটি প্রিয় ভোগ আছে যা অবশ্যই নিবেদন করবেন। আপনারা চাইলে 56 রকমের ভোগও নিবেদন করতে পারেন। যেরকম জন্মাষ্টমীতে 56 রকমের ভোগ দেওয়ার নিয়ম আছে, ঠিক সেই রকমই রাধা অষ্টমীর দিন রাধারানীকে সন্তুষ্ট করতে, শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে রাধাকৃষ্ণকে 56 রকমের ভোগ দেওয়া হয়। কিন্তু বন্ধুরা, সবার পক্ষে তো 56 রকমের ভোগ লাগানো সম্ভব নয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেব কোন একটি বিশেষ ভোগ লাগালেই রাধারানী সন্তুষ্ট হবেন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনারা পাবেন। অর্থাৎ radha krishna দুজনের আশীর্বাদেই আপনারা সমৃদ্ধ হবেন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আজকের এই বিশেষ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। রাধাষ্টমীর আর হাতে গোনা কয়দিন আছে, রাধাষ্টমীর আগে ভিডিওটি পেলে সবাই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি। কচুর মুখি দিয়ে তৈরি করা হয় এই দই আরবি। বন্ধুরা, আপনারা অবশ্যই রাধাষ্টমী তিথিতে রাধারানীকে দই আরবি ভোগ নিবেদন করবেন। এর জন্য কচুর মুখিগুলোকে খুব ভালোভাবে ঘিয়ে ভেজে নেবেন। তারপর মশলা সহযোগে এবং টক দই সহযোগে সেই কচুর মুখিগুলো নিজের হাতে রান্না করবেন এবং রাধারানীর কাছে ভোগ হিসাবে নিবেদন করবেন। বন্ধুরা, এই দই আরবি জিনিসটি, এই পদটি রাধারানীর অত্যন্ত পছন্দের। এই ভোগ ছাড়া রাধারানীর পূজা সম্পূর্ণ হয় না। তাই বন্ধুরা, রাধাষ্টমী তিথিতে আপনারা যদি 56 ভোগ দিতে নাও পারেন, তাহলে রাধারানীর অত্যন্ত প্রিয় এই ভোগটি দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। দ্বিতীয় যে ভোগটি রাধারানীর অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে রাবড়ি। যেমন গোপালের অত্যন্ত পছন্দের হচ্ছে মাখন মিচড়ি, তেমনি শ্রী রাধিকার অত্যন্ত পছন্দের এবং অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে রাবড়ি। রাবড়ি বানানোর জন্য আপনারা গরুর দুধকে খুব ভালোভাবে জাল দিয়ে নেবেন। খুব ঘন করে জাল দিয়ে দিয়ে অর্ধেক পরিমাণের করে নেবেন। তার মধ্যে সামান্য মিছরি, একটু কেশর এবং ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা খুব সহজেই রাবড়ি বানাতে পারবেন এবং এটি অবশ্যই রাধাষ্টমীর দিন বানিয়ে শ্রী রাধার কাছে নিবেদন করবেন। তৃতীয় যে ভোগটি রাধারানীর অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মালপোয়া। সাধারণত দুধ, চিনি, সুজি ইত্যাদি খুব ভালো করে মিশিয়ে তার মধ্যে বিভিন্ন ড্রাই ফ্রুটস, নারকেল কুচি এবং সামান্য ছোট এলাচের গুঁড়ো দিয়ে মালপোয়া তৈরি করা হয়। তাছাড়া অনেকে কলার মালপোয়া, তালের মালপোয়াও শ্রী রাধাকে নিবেদন করে থাকেন। বন্ধুরা, মালপোয়া যেভাবেই বানান না কেন, মালপোয়া কিন্তু radha krishna দুজনারই খুব পছন্দের। তাই রাধা অষ্টমীর তিথিতে বাড়িতে মালপোয়া বানাতে কিন্তু ভুলবেন না। চতুর্থ যে ভোগটি রাধারানীর অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে পায়েস। বন্ধুরা, পায়েস রাধারানীর অত্যন্ত পছন্দের। তাই বন্ধুরা, রাধা অষ্টমী তিথি যেটি শ্রী রাধিকার জন্মতিথি, তাতে পায়েস আপনারা বানাতেই পারেন এবং শ্রীকৃষ্ণ ও রাধারানীকে পায়েস অর্পণ করতে পারেন। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে যেমন তালের লুচি অর্পণ করা হয়, তেমনি রাধা অষ্টমীর দিন আপনারা রাধারানীকেও তালের লুচি অর্পণ করতে পারেন। এরপর আমি আপনাদের বলে দেব পঞ্চম এবং শেষ যে জিনিসটি ছাড়া রাধাষ্টমীর ভোগ নিবেদন কিন্তু অসম্পূর্ণ, এই জিনিসটি আপনারা অবশ্যই জোগাড় করবেন এবং রাধা অষ্টমীর দিন রাধারানীকে অর্পণ করবেন। তার আগে আমি আপনাদের বলে দেব রাধা অষ্টমী ব্রত পালনের কিছু সতর্কতা, যেটা কিন্তু অবশ্যই পালন করতে হবে। রাধারানীর জন্ম মধ্যাহ্নের সময় হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর 12টা পর্যন্ত রাখতেই হবে। রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ খাবার খেতে হয়, এটাকে সংযম বলা হয় এবং সংযমের দিন সন্ধেবেলায় সংকল্প এবং রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন খুব ভোরবেলায় শয্যা ত্যাগ করতে হয় এবং এই দিন বাড়িতে কোনো রকমের ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ একদমই করবেন না। আমিষ খাবার সেদিন বাড়িতে ঢোকাবেন না এবং সেই দিন বাড়ি থেকে কাউকে খালি হাতে যেতে দেবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে খাদ্য, অর্থ, বস্ত্র দিয়ে তবেই তাকে ঘর থেকে বিদায় দিন। বন্ধুরা, সেই দিন পশু পাখিদেরও আঘাত করবেন না, যতটুকুন পারবেন তাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই অষ্টমী তিথিতে গোমাতা এবং গোশালারও পুজো হয়, তাই আপনার বাড়িতে গোমাতা থাকলে অবশ্যই তার পূজা করবেন এবং বাড়িতে যদি সেই দিন কোনো গরু আসে তাহলে তাকে অবশ্যই কিছু খাওয়াবেন। বন্ধুরা, চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিই রাধা অষ্টমীর ব্রত কোন ফল ছাড়া অসম্পূর্ণ এবং এটি একটি ভোগ যেটি ছাড়া রাধা অষ্টমীর ব্রত কিন্তু অসম্পূর্ণ। বন্ধুরা, সেই ফলটি হচ্ছে আতা ফল। শ্রী রাধিকার অত্যন্ত প্রিয় হচ্ছে এই আতা। জন্মাষ্টমীর ব্রত যেমন তাল ছাড়া সম্পূর্ণ হয় না, সেরকমভাবে রাধা অষ্টমীর ব্রত আতা ফল ছাড়া সম্পূর্ণ হয় না। এই ফলটি রাধারানীর অত্যন্ত প্রিয়, তাই আপনারা রাধা অষ্টমীর তিথিতে আপনারা রাধারানীকে যে ফলগুলি নিবেদন করবেন তার মধ্যে অবশ্যই যেন একটি আতা ফল থাকে। এই ফলটি আপনারা অবশ্যই রাধা অষ্টমীর আগে জোগাড় করে রাখবেন। এই ফলটি ছাড়া রাধা অষ্টমীর পূজা সম্পূর্ণ হয় না। আপনারা যদি রাধা অষ্টমীর দিন রাধারানীকে 56 রকমের ভোগ নিবেদন করেন, কিন্তু যদি তাতে একটি আতা ফল না থাকে বন্ধুরা, তাহলে সেই 56 রকমের ভোগও কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাই অবশ্যই রাধারানীকে এই আতা ফলটি নিবেদন করবেন। এছাড়া আপনারা নারকেলের নাড়ু নিজের হাতে বানিয়ে রাধারানীকে অর্পণ করতে পারেন। নারকেলের নাড়ু এবং তালের বড়া শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণ দুজনেরই অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর তিথিতে আপনারা অবশ্যই এই দুটি ভোগ কিন্তু বানাবেন। বন্ধুরা, আপনারা যেই ভোগই বানান না কেন আপনারা অন্তরের ভক্তির সাথে নিবেদন করবেন এবং তাতে তুলসীপত্র দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।